নমস্কার, আজ আমরা জানব কিভাবে খুব সহজেই মোবাইল ফোন ব্যবহার করে পশ্চিমবঙ্গ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা নিজেদের PF অ্যাকাউন্টের তথ্য জানতে পারবেন এবং রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। চলুন ধাপে ধাপে দেখে নেওয়া যাক।
আমরা গুগলে যাব। গুগলে গিয়ে www.ifms.gov.in এই ওয়েবসাইটে ক্লিক করব। এই ওয়েবসাইটে ক্লিক করার পরে এই ধরনের একটি পেজ আপনাদের সামনে খুলে যাবে। সেকেন্ড যে অপশন রয়েছে পোর্টাল, সেখানে আমরা লগ ইন করব। লগ ইন করলেই আপনারা এই ধরনের একটা পেজ আপনাদের সামনে দেখতে পাবেন। এইবার বাঁদিকের ঠিক নিচের অংশে দেখুন একটি মেনু আছে ই সার্ভিসেস ফর এমপ্লয়িজ নামে। এই মেনুতে আপনারা ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে তিনটি অপশন আপনারা দেখতে পাবেন, sign in, sign up for registration, forgot password. আমরা যেহেতু প্রথমবার করছি তাই সাইন আপ ফর রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে এই ধরনের একটি পেজ খুলে যাবে। এই পেজের ঠিক ডান দিকের উপরের অংশে IOSMS ID যেটি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে IOSMS ID যেটি, সেই আইডি আমাদেরকে ইনপুট করতে হবে, যেটি টিচার ইউনিক আইডি। তাহলে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার যে টিচার ইউনিক আইডি রয়েছে সেটা আমরা ইনপুট করব। এইখানে আমাদের PF এর সাথে যে নির্দিষ্ট মোবাইল নাম্বার রেজিস্টার্ড রয়েছে সেই নির্দিষ্ট মোবাইল নাম্বার আমরা ইনপুট করব। নেক্সট যে নির্দিষ্ট ক্যাপচা শো করবে সেই ক্যাপচা কিন্তু আমরা এখানে ইনপুট করব। এই ক্যাপচা দেওয়ার সাথে সাথেই রেজিস্টার যে অপশনটি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথেই একটি নতুন পেজ খুলে যাবে, ই সার্ভিসেস অ্যাকাউন্ট ক্রিয়েশান। এই পেজ খোলার সাথে সাথেই আপনারা আপনাদের ইউজার নেম, আপনাদের নাম, date of birth, address, mobile number এবং GPF account number দেখতে পাবেন। এবার নিচে রেড কালারের একটি লাইন আপনারা আপনাদের সামনে দেখতে পাবেন এবং ওই লাইনের সামনেই দেওয়া স্কোয়ারে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই দেখবেন লাইনটি গ্রিন হয়ে গেছে।
এরপর আপনারা জেনারেট ওটিপি এই অপশনটিতে ক্লিক করলেই আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। ওই ওটিপি ইনপুট করলেই আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে। এরপর আপনি ইউজার আইডি ও পাসওয়ার্ড সেট করে লগ ইন করতে পারবেন এবং নিজের PF অ্যাকাউন্টের তথ্য দেখতে পারবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন খুব সহজ পদ্ধতিতে মোবাইল ফোন ব্যবহার করে নিজেদের PF অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন ও তথ্য দেওয়া সম্ভব। ধন্যবাদ।